আজকে আমি সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে আমি ইপিজেড সম্পর্কে দুটি কথা বলতে চাই। আজকে আপনারা দেখেছেন দুই তিন দিন যাবৎ ইপিজেড এর কিছু উচ্ছৃঙ্খল লোক যারা ফুটপাত করত, যারা টিফিন করত, তারা ব্যবসা করত, তারা যেহেতু এখন ওই ব্যবসা করতে পারতেছে না, আমাদের কিছু লোকজনের সহযোগিতায় ইপিজেড এর গেট বন্ধ করে যাতে ব্যবসা পায়, বলে যে আমরা শ্রমিক, আমরা শ্রমিকের কাজ চাই। আসল কথা তারা কাজ চায় না, যারা আওয়ামী লীগের সাথে লিয়াজু করে ফুটপাতে বসতো, রাস্তাঘাটে বসতো, এখন রাস্তাঘাট যেহেতু পরিষ্কার করে দেওয়া হয়েছে, সিএনডেফ এর কাজ করতো, তারা এখন লোড আনলোডের কাজ করতো, তারা এগুলো করতে পারে না বিদায় তারা শ্রমিক সেজে ইপিজেড এর গেটে তারা বিভিন্নভাবে বাধা সৃষ্টি করতেছে। আজকে ইন্ডাস্ট্রিয়াল পুলিশের এসপি, ডিজিএফআই এর কর্নেল এবং ইপিজেড এর চেয়ারম্যান সহ ইপিজেড এর ডিএম সহ আমাদেরকে সাহায্য এবং সহযোগিতা চেয়েছে। আজকে আমি এখানে দাঁড়িয়ে ঘোষণা দিতে চাই, কালকে যদি ইপিজেড এর গেটে কাউকে পাওয়া যায়, কাউকে ছাড় দেওয়া হবে না, হোক না কেন। কালকে থেকে আমাদের লোকজন ইপিজেড এর গেটে পাহারা দেবে, স্বচ্ছন্দে যাতে ইপিজেড চলতে পারে। সেই জন্য আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে এই মেসেজটুকু ইপিজেড এর গেটে যারা যান তাদের কাছে পৌঁছে দিতে চাই। যদি কাউকে কাউকে গেটে পাওয়া যায়, কাউকে বাড়ি থেকে বাড়িতে ফেরত দেওয়ার ব্যবস্থা হবে না। কাজেই আমি আজকে বলতে চাই, যারা আমাদের দলের দুর্দিনে দুঃসময়ে মাঠে ছিলেন না, আজকে ইপিজেডের ব্যবসার জন্য আপনি ঢাকায় বসে বসে কলকাঠি নাড়বেন, অমুকরে ওই ফ্যাক্টরি দিবেন, অমুকরে ওই ফ্যাক্টরি দিবেন, তুমি এইটা করো সেটা করো, এই সমস্ত ছেড়ে দিন। ছেড়ে দিয়ে যদি সাহস থাকে রাজপথে আসুন, রাজপথে এসে বলুন যে আমি এতদিন কোথায় ছিলাম। এটা জনগণের কাছে জবাব দিন, জনগণের কাছে জবাব দিন। ইপিজেডের ব্যবসা ইপিজেডের ব্যবসায়ীরা করবে, আমরা কেন দলের লোক দালালি করি? আমরা দালালি করার দরকার নাই, যার ব্যবসা সেই করুক। আমার কথা হলো, যারা আজকে দালালি করে আওয়ামী লীগের সঙ্গে ব্যবসা করেছে, এখন তারাই আবার ব্যবসা করবে, এটা তো হতে পারে না। কাজে আমি আপনাদের কাছে এই মেসেজটুকু দিতে চাই। পরিশেষে আজকে এই অনুষ্ঠানে আমাদের জামাল ভাই সবচেয়ে বড় বক্তা, জামাল ভাই বক্তব্য দিবেন। আজকে যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামী দিনে আগামী বুধবার নয়ারহাটে একটি অনুষ্ঠান আছে, দোয়া ও মিলাদ মাহফিল, সেখানে আশুলিয়া থানার পক্ষ থেকে মিলাদ মাহফিল হবে। আপনাদের সকলকে দাওয়াত দিয়ে আজকের অনুষ্ঠান যারা সার্থক করেছে তাদেরকে ধন্যবাদ জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।